আমার কথা আপনি রাজি না?
আপনি যাইতে কইছি।
দেহ অবস্থা। বাবারে বাবা।
এসব লোকের কারণে আজকে এই প্রবাসী বউগুলো। আপনি হেন থেকে যান, আপনি আমার মাথাটা গরম করে দিচ্ছেন।
ওই দেখো।
আমি এখন গ্রামের মানুষকে ডাইকা কিন্তু আমি বললা দিব, যান আপনি এখান থেকে যান। দিলে বাড়ি ঘরটা একটু ভালো মতন করতাম, একবার দিলে আরেকবার দেয় না, পারি না সাইডাও যেতে। প্রেম করে বিয়া করছি, কি আর করব।
ভাবি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
একটু বইতারি
বসেন, কি মনে করে এলেন?
না আইলাম, মনে করেন গেছিলাম একটু করিমের বাড়িতে, ওই 50,000 টাকা ধার নিছিল তো, এই টাকাটা আবার আমার দিয়ে দিছে আজকে।
হুম
অনেকদিন ঘুরাইছে, গরিব মানুষ তো, আমার তো আবার ব্যবসা বাণিজ্য আছে।
হুম
তো যাইতে দিয়ে আপনি একলা একলা বইয়া মনে কোনো কিছু নিয়ে চিন্তা করতেছেন।
চিন্তা করতেছি না কি করতেছি ওটা আপনি বলতে যাবেন কে?
দেখেন আপনি আমার গ্রামের ভাবি, ঠিক আছে, ভাইয়ের লগে দীর্ঘদিন ধরে তো মনে করেন সম্পর্ক, তো এক লাখ বইয়ে লইছেন, তো একটু আয় জিগাইলাম, নিজের কাছে একটু ভাল লাগে। এলাকা না হলে তো আর জিগাইতাম না।
জিগায় কি এবার
শুনেন ভাই তো গেছে 3টা বছর হয়ে গেছে, এই যে একটা ঘর, এটা আপনি চেহারার লগে মানায় না।
চেহারা লাগে মানা নাকি না মানা ওটা আপনি জেনে লাভ আছে?
ভাবি আমার জানি না লাভ নাই এই কথাটা কইেন না। শুনেন এই দুনিয়াতে বাচ্চা থাকতে হলে অনেক কিছুই করতে হয়। এক হলো জামাই বিদেশ, আর একটা হলো মাটির ঘর। এই দেশে অনেক মাটির ঘরের কোনো দাম নাই। কি কইছি বুঝছেন? এই দেন আমি 2টা মোবাইল ব্যবহার করি, আমার 3টা মোবাইল, কিন্তু ওই 3টা মোবাইল হাতে রাখতে কষ্ট হয়, অনেক 2টাই হাতে রাখি। আমার তো টাকা পয়সা মনে করেন যে অভাব নাই। এখন আপনার লগে আমি 2টা কথা কই, আশেপাশে তো কেউ নাই, আপনার সব সহযোগিতা আমি করবো, ঠিক আছে। আর সবচেয়ে ঘটনা কি, মাটির ঘরের দিকে তাকাইলে মনের মানিয়ে নেওয়া যায়, কিন্তু আপনার দিকে তাকাইলে মনের মানিয়ে নেওয়া যায় না। যে সুন্দর মিষ্টি চেহারা, ও তো একটা ছাগল, ছাগল না হলে এমন সুন্দর চেহারা তো হ্যাঁ বিদে যায় খেলে গিয়ে। কথাটা
আমার জামাই ছাগল না পাগল এটা কি আপনি আমি কইতে কইছি? আপনি কি মনে করে হেনে আইছেন এটা কোন?
এই তো কি মনে করে না, আমি তো ভালো কথা কই আপনি ভাবি শিখতে যান, এই কারণে কিন্তু আপনার লোক আমার মনে না, ঠিক আছে। আপনি অনেক আইসেন না, আমি আপনার 2টা কথা কই, আশেপাশে কেউ নাই, আমার কিন্তু টাকা পয়সা জায়গা সম্পদ কোনোটারই অভাব নাই। শুনেন আপনি যার চেহারা, আপনার যার চেহারা, চেহারা কিন্তু অনেক দাম আছে। এখন আপনি যদি আমার কথা শুনেন তাহলে আমি দুই একটা কথা কমু। শুনেন, বন ভরা সম্পদ আমার, বন ভরা। যার কাছে আপনি রাগ হইেন না, আপনার তো কথাগুলো শিখতে যান, আপনি আগে আমার কথা শোনেন। এক হইলো আপনার জামাই ছাড়া তাহেন, জামাই গেছে বিদেশ, এই মাটির ঘর, এই মাটির ঘরে তো আপনি তাহেন, এটা মনে করে যে শীতের দিন আইছে, এটার ভিতর আরো ঠান্ডা লাগবো। আপনার আমি রাখবো শুনেন, আপনি চেতেন না, আপনি চেতেন না, আমি আগে আপনারে কইতাছি, আপনি আমার কথাগুলো আগে শোনেন। পেট ভরে ভাত খাবেন, কাঠের উপরে ঘুমাইবেন, গরমের দিন এসি সারিয়ে দিব আর ঠান্ডার দিন গরম বাতাস দিব, আপনার কোনো চিন্তা নাই। আমার টাকা পয়সা কোনো কিছু অভাব নাই, আমি আপনারে কিন্তু সব ব্যবস্থা করে দেবো, খালি একবার খালি কোন।
হয়েছে, থামেন। আপনি কি বলতে চান আমি সবই বুঝছি। আর সব প্রবাসী বউ এক না। আপনারা কি জানেন, সুযোগ বিচ্ছান। যে সময় দেখেন ওর জামাই বিদেশ গেছে, কোন বাবির কার জামাই কি হয়েছে না হয়েছে বিদেশ গেছে, তখনই আপনারা সুযোগ নিতে আসেন। বুঝেন না, সব প্রবাসী বউ এক না, এরা সবসময় মাথা রাখবেন। আমার স্বামী আমার জন্যই তো গেছে বিদেশে, পরিশ্রম করতেছে দিন রাত 24 ঘন্টা, আর আপনি আমার এসেন পাম্পুট্টি মারতে। হ্যাঁ, আপনি এই কথা ভাবলেন কেমনে? আপনি আমার অফার দিবেন, আমি সেই অফারে রাজি। আমার যে স্বামী এই বাড়িটা কত কষ্ট করে করছে, এই বাড়িতে আমি থাকবো, আমার স্বামী আবার টাকা দিব, তখন আমি পাঁচতলা বিল্ডিং করবো, ওটা তখনটা তখন দেওয়া যাবো। আপনি এখন আমার কি বলেন, আপনার জায়গা সম্পত্তি আছে, আপনি এটা আছে, আপনি পেট ভরা ভাত খাওয়াবেন, আমি গরমের দিনে এসি ছাড়া দেবেন, এত দরকার না। আপনি আপনি আইসেন কি লেগা এটা কোন তো? আপনার সমস্যাটা কি? আপনি পাইছেন কি?
নিজের টেঙ্গে নিজে কোরাল মারলেন ভাবি, নিজের টেঙ্গে নিজে।
কুড়াল মাছ মানে আপনি এখান থেকে যাইবেন? আপনি যাইবেন? আপনি আইসেন আমার পাম্পট্টি মারতেন, তা আপনি কি কম, আপনি আমার মাথাটাই গরম করে দিচ্ছেন।
চিল্লা চিল্লি করেন না, মানুষ শুনবো।
প্রবাসী বউ করে ভাবেন কি জানেন, স্বামী নাইকা প্রবাসী বউরা খারাপ, কিন্তু আসলে না। আপনার মতন কত লোক আছে আইসা প্রবাসী বউকে লোভ দেখায়, তখন আর কি করবো, স্বামী টাকা পাঠায় মাসে 10,000 টাকা, হে দেওয়া হয় না, তো ওরা চিন্তা করে যাক ও হন্দাও টাকা পাবো হেন্দাও টাকা পাবো।
অস্তে অস্তে কোন মানুষ তো শুনবো।
আপনি হেন টাকা যান, আপনি আমার মাথাটা গরম করে দিচ্ছে।
ওই দেখো।
আমি এখন গ্রামের মানুষকে ডাক্তার কিন্তু আমি বললা দিন, যান আপনি এখান থেকে যান। বদলাম হয় লোভ দেখায়, এই দেখায়, টাকা আছে, এটা আছে, সেটা আছে, সুযোগ নিয়ে লাস্টে আমি কি করে প্রবাসী বউকে চিনেই না। আজকে শোনেন, আপনাদের বলতাছি, আমাদের মতন প্রবাসী বউকে যে কষ্ট করি, কিন্তু আমাদের জন্য আমাদের স্বামীও পরিশ্রম করে, সে কথা মাথা রাখবেন। এসব বাটপা চিটা লুচ্চা কথা কোনোদিন মাথা ঢুকাইবেন না, তাহলে আপনাকে জীবন পুরা শেষ।